কিছু লোক বার হয়েছে, তারা বলছে যে আমরা শুধুমাত্র কোরআন মানব, আমরা হাদিস মানব না। এরকম লোক আছে না? কিছু লোক সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, তাদের দাবি আমরা শুধু কোরআন মানবো, আমরা হাদিস মানবো না। এ পাক্কা শয়তানেরা নিজেকে আহলে কোরআন বলে দাবি করছে যে আমরা আহলে কোরআন, শুধু কোরআন মানবো, আমরা হাদিস মানবো না। তাদের এটা দাবি। আপনাকে একটা কথা আমি যুক্তিপূর্ণ বলছি, দেখুন তো, এই আপনার একটু আস্তে আস্তে কথা বলি, একটু যুক্তিপূর্ণ একটা কথা বলছি, শুনে নেন। আচ্ছা বলুন, আমাদের রব কে? আল্লাহ। আমাদের অভিভাবক কে? আল্লাহ। আমি মমতাজুল ইসলাম, আমি একজন শিক্ষক, খুব বোঝার চেষ্টা করুন, আমি একজন শিক্ষক। আমি আব্দুল আখের ভাইকে পাঠিয়েছি লালগোলাতে, ওনার সঙ্গে অনেকদিন আগেকার পরিচিত, উনি তো আপনাদের এলাকায় এসেছেন কয়েকদিন। আমি সেই বক্তার জগতে যখন ছোট থেকে বক্তব্য রাখি লালগোলা এলাকায়, তখন থেকে উনি আমার জলসা সভাপতি, আলহামদুলিল্লাহ। তা আমি ওনাকে লালগোলায় পাঠালাম। কার কাছে পাঠালাম? সেই ব্যক্তির ব্যাপারে ওনাকে পরিচিত দিয়ে দিলাম যে লোকটার নাম আব্দুল্লাহ। তুমি ভাই, আমি তুমি বলে বোঝানোর জন্য বলছি, আপনি বলছি না, এখানে খুব আপনজন ভেবে বলছি। তুমি ভাই আস্তে আস্তে করে যাবে, গিয়ে, আমি যদিও শিক্ষক, উনি ছাত্র, ওই জন্য তুমি বলছি, তা তুমি এখানে আস্তে আস্তে করে যাবে লালগোলায়। লালগোলায় গিয়ে আব্দুল্লাহ বলে একটা লোক আছে, সেই লোকটার কাছে তুমি থাকবে। সেই লোকটা যা কিছু বলবে তুমি তাই শুনবে, একটা কথা যেন অমান্য করবে না। তাহলে ওনাকে বলছেন কে? শিক্ষক মমতাজুল ইসলাম। আর উনি যাচ্ছেন কার কাছে? আব্দুল্লাহর কাছে, বাড়ি লালগোলা। উনি লালগোলাতে গিয়ে আব্দুল্লাহর বাড়িতে কাজবাজ করছেন। আব্দুল্লাহ বলছে আমার শরীর খারাপ, ওষুধ আনতে হবে, উনি এনে দিচ্ছেন। আমার বাজার করতে হবে, উনি তাই করছেন। আমার গাড়িটা ধুতে হবে, তাই ধুচ্ছেন। পাশের আর একজন বলছেন, এই তুমি এত বড় একজন আলেম লোক, আর তুমি আব্দুল্লাহ লালগোলাতে গাড়ি ধুচ্ছ? তখন উনি বলছেন যে আমি যদি এই লোকটার কথা অমান্য করি তাহলে অপমান করা হবে কাকে? ইয়েস, শিক্ষককে। শিক্ষককে অপমান করা হবে, তাই না? আর উনি যদি আব্দুল্লাহ সমস্ত কথা পুঙ্খানুপুঙ্খভাবে মেনে যদি চলে, তাহলে মান্যতা দেওয়া হলো কার? শিক্ষকের। উনি আমার আদেশ পালন করছেন। আল্লাহ হচ্ছেন আমাদের রব, উনি আমাদের অভিভাবক, তাই তো? উনি আমাদেরকে বলছেন যে মোহাম্মদ বলে একজন নবী আমি প্রেরণ করছি তোমাদের মাঝে, ফাত্তাবিউনি, তোমরা ওই লোকটার আনুগত্য করো, ওই লোকটাকে মেনে চলো, ওই নবী যা বলে তোমরা সেই অনুযায়ী চলো। আচ্ছা বলুন তো, আমরা যদি এখন নবীর একটা কথা বাদ দিয়ে দিই, তাহলে আল্লাহকে অপমান করা হলো কি হলো না? যারা বলছে আহলে কোরআন, আমি মমতাজুল ইসলাম বলছি এরা আহলে শয়তান, কখনো হতে পারে না এরা আহলে কোরআন। আল্লাহ তো আমাদেরকে বলছেন ফাত্তাবিউনি, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমি একটা লোকের নাম বলে দিচ্ছি, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আনুগত্য করো। তার আনুগত্য করলেই আমার আনুগত্য করা হয়ে যাবে। উনি যদি আব্দুল্লাহর কথা মতোই যদি চলেন, তাহলে আমার কথা পরিপূর্ণভাবে উনি মানলেন না অমান্য করলেন? মানলেন। তাহলে বুঝে নিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া কেউ যদি বলে আমি পরিপূর্ণ মুসলিম হব, এটা সম্ভব? সম্ভব নয়। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি নবীর আনুগত্য করো তাহলে তোমরা আমার ভালোবাসা পাবে আর আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। তোমরা আমার ভালোবাসা পাবে আর তোমরা আমাকেই ভালোবাসলে আর আমার ভালোবাসা তোমরা পাবে। এটা হচ্ছে একটি কথা। এখানে দুটি বিষয়, একটা হচ্ছে ভালোবাসা, একটা হচ্ছে ইত্তেবা, তাই না? আচ্ছা বলুন তো, কোনো মুসলিম যদি বলে যে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এত ভালোবাসি এত ভালোবাসি, মহরমের দিনে বাড়িতে থাকতে পারি না, মহরমের দিন বড় পাগড়ি বেঁধে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর বিশাল একটা ফ্ল্যাগ নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি, আমি মোহাম্মদকে ভালোবাসি কিন্তু নামাজ পড়ি না। ভালো করে বুঝেন, কিন্তু আমি নামাজ পড়ি না। আচ্ছা বলুন তো, এই লোকটা জান্নাত যেতে পারবে? পারবে না। আমি তো মমতাজুল ইসলাম মনে করি, এখন যদি এইখানে যদি কোনো মানুষ বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যুক, নাউজুবিল্লাহ, যদি এটা যদি কেউ বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোর, নাউজুবিল্লাহ, এটা যদি কেউ বলে এইখানে, আচ্ছা বলুন তো সে বেঁচে বাড়ি যেতে পারবে? পারবে? নামাজি, বেনামাজি, হারামখোর, চিটিংবাজ, দু নম্বরই, ইমানদার, নামাজি, মুয়াজ্জিন, ইমাম, হাফেজ, মাওলানা, নবীর বিরুদ্ধে কথা বললে কারা কারা এগিয়ে থাকবেন? ইনশাআল্লাহ সবাই, সবাই ইনশাআল্লাহ সবাই। দেখবেন এখানে যারা হাত তুলেছে, কেউ নামাজ পড়ে না, কেউ বিড়ি টানে, কেউ গাঁজা খায়, কেউ জমি চুরি করেছে বোনের, কেউ ঘরের টাকা মেরে খেয়েছে, এসব ইত্যাদি লোক আছে না নেই? কিন্তু সবাই হাত তুলেছে। তুলেছে কি তোলেনি? শোনো, নবীকে ভালোবেসে যদি জান্নাত যাওয়া যেত তাহলে সর্বপ্রথম জান্নাতুল ফেরদাউসে পৌঁছে যেতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, নাম তার আবু তালিব।
এই জায়গাটা কত ইম্পর্টেন্ট আপনার মাথায় ঢুকছে কি বলতে পারছি না। এক, এই দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, ইসলামের ইতিহাসে কোন বইয়ের একেবারে শেষ পাতাতেও আপনি দেখতে পারবেন না যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কখনো তিনি বিরুদ্ধচারণ করেছেন, কখনো বিরুদ্ধচারণ করেননি। বরং বেঈমান মুশরিকেরা যখন মারতে এসেছে, চাচা প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলেছে, তোমরা আমার ভাতিজার দিন কবুল করতে না পারো, আমি চাচা আবু তালেব বেঁচে থাকা অবস্থায় ওর গায়ে হাত দিলে চামড়া ফাটিয়ে দেবো। অটোমেটিক প্রাচীরের মতো গার্ড করেছেন, আমার ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে পারবে না। চাচা অসুস্থ, অসুস্থ, চলে যাচ্ছেন পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলছেন, চাচা একবার তুমি শুধু কলেমাটা বলে দাও, একবার। চাচা ভাতিজা কথা চলছে, এই সময় বেঈমানদের বিভিন্ন লোক চলে এলো, এসে বলছে, আবু তালিব, সারা জীবন তুমি তিনশো ষাটটা দেবদেবীর পূজা অর্চনা করলে, আর মরে যাওয়ার সময়তে ভাতিজার দিন কবুল করবে, এ কেমন কথা? কথোপকথন হতে হতে এক সময় চাচার টাইম শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে বলছেন, আমার চাচাকে জাহান্নামের সব থেকে হালকা আযাব দেওয়া হবে। কি না, আগুনের দুটো জুতো পরিয়ে দেওয়া হবে, তার তাপের কারণে আমার চাচার মাথার মগজ টকবক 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 করে ফুটবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন না বাসতেন না? বাসতেন। তার মানে শুধু মৌখিক ভালোবেসে জান্নাতে যাওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন যতক্ষণ একটা মানুষ পরিপূর্ণভাবে মান্যতা দিতে না পেরেছে, ততক্ষণ পর্যন্ত ওই লোকের নসিবে জান্নাত নেই। অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। বর্তমান বাজারে ফকটিয়া ভালোবাসা দেখতে পাওয়া যায়, যায় না? বিশাল ফকটিয়া ভালোবাসা, সারা বছর খোঁজ নেই, রবিউল আউয়াল আসলে দেখো ধুমধাম করে বেরিয়ে গেল নবী প্রেমিক। হ্যাঁ? সারা বছর মদ খায়, গাঁজা খায়, চুল্লু খায়, হিরোইন খায়, হারাম খায়, বারো মুন্ডা প্যান্ট পরে ঘোরে, জীবনে ঈদগায় যায় না, মাদ্রাসায় যায় না, মসজিদে যায় না, কোথাও যায় না। অথচ ওই লোকটা আমাকে ফোন করে গাল দিচ্ছে, তোর মা যেদিন জন্ম দিয়েছিল তোর আব্বা বাড়ি ছিল না, আমাকে গাল দিচ্ছে। ভাই তুমি কি করো? না আমি বারমুন্ডা প্যান্ট করে দিনে চার প্যাকেট করে সিগারেট খাই। তুমি বদমাশ, মমতাজুল ইসলাম নবীর দুশ্মন। তাহলে আমি দুশ্মন তুমি বুঝলে কি করে? বলছি তুমি বলেছো বারোই রবিউল আউয়াল বেদাত, এই জন্য বুঝেছি তুমি বদমাশ মৌলভী সাহেব।
মানে কি? মৌখিক ভালোবাসা। আচ্ছা, এই ভালোবাসা দিয়ে জান্নাত যাওয়া যাবে? যাবে? যদি যেত তাহলে নবীর চাচা কোথায় থাকতো? ফেরদাউসে বসে থাকতো। তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন ছাড়া কোন মানুষ জান্নাত যেতে পারবে না। আমরা কতটা ভালোবাসি, আমরা নবীকে কতটা ভালোবাসি। এই দেখুন, আপনাকে আজকে কয়েকটা চমৎকার আমি ঘটনা শোনাচ্ছি, খুব মন দিয়ে শুনুন। ইসলামের প্রথম যে জেহাদ হয়েছিল, জেহাদ যুদ্ধ, তার নাম কি কারো জানা আছে? বদর। ইয়েস, বদর। এটা হয়েছিল দুই হিজরিতে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। মুসলিম সৈন্য ছিল তিনশো তেরো জন, আর বেঈমানরা ছিল এক হাজার। আপনারা তো ভালো জানেন, তাহলে বলার দরকার নেই, এটা না বলার দরকার আছে। মুসলিমরা যুদ্ধের ময়দানে এক জায়গায় ঘাঁটি গেড়েছে। আমি সেই বদরটা ডাইরেক্ট এক সপ্তাহ আগে দেখে এসেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল যে জায়গাটায় ঘাঁটি গেড়েছিলেন সূর্যর আলোর বিপরীত দিকে, আর যে পাহাড়ের সাইডে তিনি তাঁবু গেড়েছিলেন ওই পাহাড়টার নাম হচ্ছে রুমা পাহাড়। কি বললাম বুঝলেন? রুমা পাহাড়। রুমা পাহাড়ের দিকে আল্লাহ রসুল তাঁবু গেড়েছিলেন। যাই হোক, যুদ্ধ প্রথমে মল্লযুদ্ধ হয়। মল্লযুদ্ধ কাকে বলে? প্রতিটা যুদ্ধের ক্ষেত্রে এটা নিয়ম, মল্লযুদ্ধ। মল্লযুদ্ধ মানে ওই দলের দুজন, এই দলের দুজন, মাঝখানে হবে, দুজনে হার জিত হলো, তারপরে আবার চারজন করে হলো, তারপরে ছজন করে হলো, এইভাবে আম যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বদরের যুদ্ধ যখন চরম পর্যায়ে পৌঁছে গেছে, তখন দুটি বাচ্চা ছেলেকে দেখতে পেলাম, অল্প বয়সের ছেলে, দুটি বাচ্চা ছেলে। তার দৃষ্টিভঙ্গি দেখে আমার নিজেরই ভয় করছে যে তারা আমার দিকে হামলা করবে কিনা। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, দুজনার হাতে রয়েছে যুদ্ধের জন্যে যে সামগ্রীগুলো প্রয়োজন সেগুলো তাদের আছে। তাদের চোখ মুখ দেখে বুঝতে পারছি যে এরা মনে হচ্ছে কাউকে খুঁজছে, কাউকে খুঁজছে। তার মধ্যে এটা ভাবতে ভাবতে একটা ছেলে এসেছে, তার নাম মুআজ ইবনে আমর, আর একটা মুআজ ইবনে আফরা। তারা দুটো ছেলে, একটা আমরের বেটা, আমরের বেটা, আর একটা আফরার বেটা। তাই এসেছে, এসে বলছেন, চাচা আবু জেহেলকে চেনো? আবু জেহেল? আব্দুর রহমান ইবনে আউফ বলছে, ওরে বাবা, কার কথা বলছো তোমরা? তুমি জানো আবু জেহেলকে? বলছে জানি না মানে? আবু জেহেল সেই লোক তো যে আল্লাহ নবীকে গালাগালি করে। আবু জেহেল তো সেই লোক যে নবীকে কষ্ট দেয়, ওই লোকটা তো। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন হ্যাঁ। তা কেন তোমরা আবু জেহেলকে খুঁজছো কেন? তখন বাচ্চা ছেলে দুটি বলছেন, চাচা মৃত্যু যার আগে আছে তার হবে একথা চূড়ান্ত। যদি আমার মৃত্যু আগে হয় তাহলে আগে হবে, আর যদি আবু জেহেলের মৃত্যু আগে হয় তাহলে আমরা আবু জেহেলকে পৃথিবী থেকে সরিয়ে দিব, তারপরে আমাদের অন্য কাজ। আপনি শুধু বলুন আবু জেহেলকে, আপনি একবার বলুন তো। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, দূর থেকে আমি লক্ষ্য করছি যে আবু জেহেল ঘোড়ার পিঠে চড়ে আছে অসংখ্য মানুষের ভিতরে। আমি বলে দিলাম, ওই দেখো, আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ওই দেখো নবীর দুশ্মন বেঈমান আবু জেহেল। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, যখন এই কথাটা বললাম তখন দুটি বাচ্চা ছেলে, একজন তীরন্দাজ যেমন তীর চালানোর জন্য তার নিশানি করে, তাদের দৃষ্টি শক্তিটা এমন ভঙ্গিতে আবু জেহেলের দিকে তাকিয়ে আছে যে এলেই আজকে ওকে শেষ করে দিবে, এরকম একটা অবস্থা। আবু জেহেল আসছে, উন্মুক্ত তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছেন বাচ্চা ছেলে। আবু জেহেল পাত্তা দিচ্ছেন না, এ বাচ্চা কাচ্চা এরা কি করবে? মুআজ বলে একটা ছেলে বলছেন যে আমি এত দ্রুত গতিতে আবু জেহেলের পায়ে আঘাত করলাম, হাদিসে যে শব্দ এসেছে বলছে বাদাম যেমন ছাড়িয়ে দিলে ভিতরের মাল বার হয়ে যায়, বাচ্চাটা বলছেন আব্দুর আমি আবু জেহেলের পায়ে যখন হাঁটুতে আঘাত করলাম তার পা থেকে হাঁটুটা খুলে পড়ে গেল এই দিকটা, এত জোরে আঘাত করেছি। বেঈমান, তুমি নবীকে গালাগালি করবে? তুমি নবীকে গালাগালি করবে? আবু জেহেলের পায়ে যখন আঘাত করেছে, ওইদিকে আবু জেহেলের বেটা ও এসে আমাকে এত জোরে আঘাত করেছে যে আমার বাম হাতটা ঝুলে আছে চামড়াতে, পড়ছে না, কেটে পড়ে যাচ্ছে না। তখন আমি কি করলাম, আমি তখন আমার হাতের উপরে পাটাকে রাখলাম, পায়ের উপর হাতের উপরে পা দিলাম এরকম ভাবে, দিয়ে এই রকম ভাবে খেচ মেরে আমার হাতটাকে ছাড়িয়ে ফেলে দিলাম, কারণ আমার যুদ্ধে তলোয়ার চালাতে অসুবিধা হচ্ছিল। তাই বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে। তারপরে দুইজনে এসে এমন করে আঘাত করেছে, এমন করে আঘাত করেছে যে আবু জেহেল ওইখানেই শেষ, আর বাড়ি ফিরতে পারল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদর যুদ্ধ অংশগ্রহণকারী সমস্ত সাহাবীদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। যারা মারা গেছে, শহীদ হয়েছেন, তারা তো জান্নাতে যাবেন। যারা বেঁচে ছিলেন তাদের আর জীবনে কোন রকমের অপরাধকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরাধ বলে গণ্য করবেন না। আর সাহাবীদের তো অপরাধ থাকতোই না, তারপরেও যদি কোনো ত্রুটি বিচ্যুতি হতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদরি সাহাবীদের অন্তত পক্ষে সবকিছু ক্ষমা করে দিয়েছেন। এর নাম নবী প্রেমিক।
শুধু নবীকে গালাগালি করেছে এই কারণে আবু জেহেলকে নয় মারতে হবে, নয় আমাকে মরতে হবে, যে কোনো একটা চ্যালেঞ্জের সম্মুখে। এর নাম কি? নবী প্রেমিক। আর তুমি আবু জেহেলকে না মেরে তুমি যে আল্লাহ রসুলকে কত অপমান করছো সারাদিনে, আল্লাহ আল্লাহ ভালো জানে। দেখুন, আপনি যদি রসুলকে ভালোবাসেন আর রাসূলের আল্লাহর ভালোবাসা যদি পেতে চান, তাহলে কি করতে হবে? ফাত্তাবিউনি, আনুগত্য করতে হবে কার? কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমরা আনুগত্য করি তো? করি করি। আমি বলছি যে এইটা আল্লাহ রসুল বলেছেন, আর ও বারবার বলছেন এটা অমুক ইমাম বলেছেন, বারবার। আমি বারবার বলছি এটা হাদিসে আছে, ও বলছে বারবার বলছে এটা আমাদের বড় হুজুর বলেছে। ভালো করে বুঝবেন। আমি বলছি এটা হাদিসে নেই, বলছে না এটা আমাদের পীর সাহেবের কেতাবে লেখা আছে। আচ্ছা, সব যদি তোমার পীর সাহেব দিয়ে ইসলামের মানদণ্ড হয়, তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানো হয়েছিল কি জন্যে? কি জন্যে? তোমার জীবনের সমস্ত কিছু যদি তুমি তোমার হুজুরের পাল্লাতে দিয়ে যদি মাপতে শুরু করো, তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছিল কি জন্যে? আল্লাহু আকবার। আনুগত্য করতে হবে কার? কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তবে এদের একটা দলিল আছে, দারুণ দলিল। বলছেন মুহাম্মাদের পরে অন্যজনকেও মানা যাবে, তার দলিল কি দলিল? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এইটা তাদের দলিল। আল্লাহ বলছে আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, উলিল আমরি মিনকুম, আর উলিল আমর যারা তাদের কথা তোমরা মানো। ফাইন তানাজাতুম ফি শাইউন ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি উলিল আমরদের কথা যদি তোমাদের সমস্যা না মেটে, তাহলে তোমরা আবার আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে আসো। এটা উত্তম তো উত্তম। এই উলিল আমর থেকে প্রমাণ দিচ্ছে, বলছে আমরা অমুক ইমাম মেনে চলি। উলিল আমর থেকে প্রমাণ দিচ্ছে আমি অমুক পীরের মুরিদ, এটা উলিল আমর। বলছে কি বলছে না? একটাই তাদের দলিল। এইবার এই ভিতরে একটা চমৎকার কথা বলে দিই। আমি মমতাজুল ইসলাম আল্লাহর কসম বলছে, আপনার বিরুদ্ধে বলতে আসিনি, আমি শুধু এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করছি। সভাপতি সাহেব যোগ্য মানুষ বসে আছেন, আমি ওনার উপরে কথা নির্ভর করে রেখে আবার শক্ত করে বলছি, আমার যদি এক জায়গাতে ত্রুটি হয়, আমি মানুষ, ত্রুটি হতে পারে, উনি অবশ্যই আমার ভুল সংশোধন করে দেবেন। আমাকে কেউ সংশোধন করে দিলে আমি অন্তরের অন্তরের স্থল থেকে ওনার জন্য দোয়া করব। এটা আমার একটা সিফাত।
কোন বক্তা ভুল ধরলে রেগে যাবে না, তবে উনি যদি সেটা ভদ্রতার সাথে আমাকে যদি জানিয়ে দেন যে মমতাজুল ভাই ব্যাপারটা এই হবে, অবশ্যই আমি সঙ্গে সঙ্গে রুজু করে নেব। এই দেখুন, যারা উলিল আমর দিয়ে প্রমাণ দিচ্ছে হুজুর মানা যাবে, পীর মানা যাবে, ইমাম মানা যাবে, আপনাদেরকে বলছি পবিত্র আল কোরআনের শব্দ ব্যবহার এসেছে উলিল আমরি মিনকুম। উলি শব্দটা বহু বচন, এক বচন নয়, তাই তো সাহেব? বহু বচন শব্দ। নাম্বার দুই, আল্লাহ বলছেন মিনকুম। মিনকুম শব্দ হাদিসে, কোরআনে যত জায়গায় ব্যবহার হয়েছে প্রত্যেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবিত মানুষদের ক্ষেত্রে ব্যবহার করেছেন। এক জায়গাতেও মিনকুম শব্দ মৃত মানুষদের জন্য ব্যবহার করেননি। তার প্রমাণ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য সিয়াম।